ফিলিস্তিনি নাগরিকদের ওপর অমানবিক পাশবিক অত্যাচার করে নিরীহ গাজাবাসীর শিশু, নারী সহ বৃদ্ধ সকলকেই নির্মমভাবে গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। শ্মশান বানিয়ে দিয়েছে গাজা শহরটিকে। এর মধ্যেই 50,000-এরও বেশি মানুষকে হত্যা করেছে সন্ত্রাসী দেশ ইসরায়েল। আমেরিকার পোষ্যপুত্র, আমেরিকার দালাল নেতানিয়াহুকে ধিক্কার জানানো হয় এবং এই প্রতিবাদী মিছিল থেকে যেভাবে নির্মম সন্ত্রাস চালাচ্ছে তার বিরুদ্ধে হরিণখোলা থেকে মায়াপুর পর্যন্ত 5 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে একটি প্রতিবাদী মিছিল করা হয়। আরামবাগ মহকুমার বিভিন্ন গ্রাম থেকে হাজার হাজার মানুষ যোগ দেয় এই মিছিলে। আরামবাগ মহকুমার সাধারণ নাগরিকবৃন্দ, শিশুরাও তারা প্রতীকী হাতে নিয়ে এই প্রতিবাদী মিছিলে অংশগ্রহণ করেন। সর্বস্তরের মানুষ এই প্রতিবাদী মিছিলে অংশগ্রহণ করেন। এই প্রতিবাদী মিছিল থেকে শান্তির বার্তাও দেওয়া হয়। ফিলিস্তিনিদের গণহত্যা বন্ধের দাবি করা হয়। ফিলিস্তিনিদের পাশে থাকার আহ্বান ও প্রতিবাদ স্বরূপ পথনাটিকা করতে দেখা যায় বাচ্চা শিশুদের। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, বেদনার সঙ্গে জানাচ্ছি, যেভাবে অত্যাচার জুলুম চলছে ফিলিস্তিনে, এটা কোনোভাবে মেনে নেওয়া সম্ভব নয়। যার কারণে বুকে ব্যথা নিয়ে, চোখে পানি নিয়ে আমরা একসাথে পায়ে পা মিলিয়ে আমরা 4 কিলোমিটার রাস্তা পথে হেঁটে আমরা একটাই প্রতিবাদ আমরা তা জানাতে চাইছি। আমরা গণতান্ত্রিক দেশে সংবিধানকে প্রাধান্য দিয়ে, আইনকে প্রাধান্য দিয়ে রাস্তা সম্পূর্ণভাবে সচল রেখে এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমরা পা মিলিয়ে একটাই প্রতিবাদ জানাই যে নিরীহ নিরীহ বাচ্চাদের উপর অত্যাচার জুলুম বন্ধ হোক, তারা শান্তিতে ফিরে আসুক, সারা পৃথিবীর মানুষের শান্তি থাক। তাই গণতান্ত্রিক দেশে আমরা একটা প্রতিবাদের হিসাবে আমরা জানাতে চাইছি যে না, আপনার ঈদের দিনে, খুশির দিনে তাদের উপর হত্যা, তাদেরকে শহীদ করে দেওয়া হচ্ছে। তা আমি একটাই কথা জানাতে চাই যে তাদের উপর অত্যাচার জুলুম বন্ধ হোক, সমস্ত মানুষ ভালো থাকুক ভারতবর্ষের জমিন থেকে, এটাই তামান্না, এটাই আল্লাহ পাকের দরবারে দরখাস্ত রাখছি। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই কামনা রাখছি।
সকলেই জানি আমেরিকা এবং তার জারজ সন্তান ইসরায়েল যেভাবে ফিলিস্তিন সহ আমেরিকার অন্যান্য, এই আরব মুলকের অন্যান্য দেশের উপরে অত্যাচার চালিয়ে যাচ্ছে, বহুদিন থেকে অত্যাচার চালিয়ে যাচ্ছে। তারা সেখানে জবরদস্তি ইসরায়েলের ফিলিস্তিনের মধ্যে ঢুকে এখন সেটাকে নিজেদের পরবাস, যারা প্রকৃত ইসরায়েলি তাদেরকে বার করে দিতে চাইছে, যারা প্রকৃত ফিলিস্তিনি তাদেরকে বার করে দিতে চাইছে এবং যারা সহজে বেরিয়ে না যাওয়ার কারণে তাদের বোম্বিং করা হচ্ছে, তাদের হত্যা করা হচ্ছে এবং সেখানে পুরুষ নারী কোনো কিছুই মানা হচ্ছে না। রাতের অন্ধকারে দিনের আলোতে সকালে সন্ধে বোমা বর্ষণ করে, মাটির তলায় ব্লাস্টার ক্লাস্টারের মতো বোমা বর্ষণ করে মানুষকে মারা হচ্ছে। তারই প্রতিবাদে আমরা আজকে এই মিছিল করেছিলাম।
এখান থেকে মানে কি বার্তা?
আমরা এখান থেকে বার্তা দিতে চাইলাম যে মানবতা এখনো বেঁচে আছে, সারা পৃথিবীব্যাপী মানুষের মানবতা এখনো বেঁচে আছে, মানুষ এখনো মরে যায়নি, মানুষ এখনো তার এই অত্যাচারের বিরুদ্ধে লড়াই করবে, সংগ্রাম করবে। আমরা করছি ভারতবর্ষ থেকে, আমরা ভারতবর্ষের মাটি থেকে এই বার্তা ওদেরকে দিতে চাই যে ভাই, আমরা এখনো মানবতার পক্ষে আছি, তোমরা যারা হত্যাকারী তাদের বিপক্ষে আমরা।
সারা বিশ্বে দেখা যাচ্ছে যে মানবতা ভুলুণ্ঠিত হচ্ছে। তার বিরুদ্ধে গাজা ইসরায়েলের মধ্যে যে ফিলিস্তিনিদের মধ্যে যে বর্বরতা অত্যাচার চলছে, সেই অত্যাচারের বিরুদ্ধে আজকে আরামবাগ সাধারণ নাগরিক সমাজ রাস্তায় নেমেছে এবং সেই আহ্বানে আমিও আজকে এসে উপস্থিত হয়েছি এবং ধিক্কার প্রতিবাদ জানাই যে এই নরকীয় পিশাচ যন্ত্রণা থেকে মানবতা লুণ্ঠন হচ্ছে, সেই মানবতা ফিরে আসুক, সুস্থ পরিবেশ ফিরে আসুক, আলোচনার মাধ্যম দিয়ে ফিরে আসুক, শান্তি ফিরে আসুক, তার পক্ষে এই আহ্বান নিয়ে আজকে এখানে এসে উপস্থিত হয়েছি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।